নমস্কার, আমি Kaushik Roy. Astro Education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগস্ট দু হাজার চব্বিশ ধনু রাশি কি ফল পেতে চলেছে, কি রেজাল্ট পেতে চলেছে, কি সম্ভাবনা উঠে আসতে চলেছে আপনাদের ভাগ্য, আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, কর্ম, প্রেম, সম্পত্তি, অর্থ, সমস্ত কিছু বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। দেখুন, শনি কিন্তু রেট্রোগ্রেড হয়েছে, আপনাদের কিন্তু শনির সাড়ে সাতির কিছুটা আপনারা কিন্তু প্রভাব কিন্তু এই সময় কিন্তু পাবেন। অবশ্যই আবারও বলি, যে কোনো কাজ যখন করবেন আপনারা অবশ্যই সতর্কভাবে কিন্তু করুন। শরীর স্বাস্থ্যের জায়গাটা নিয়ে কিছুটা হলেও আপনাদের এ মাসে সমস্যা কিন্তু রয়েছে, কারণ ষষ্ঠভাবে বৃহস্পতি অবস্থান করছে এবং শনি কিন্তু আপনার মুভমেন্ট করেছে রেট্রোগ্রেড হয়ে। আপনাদের ইমিউনিটি সিস্টেমের জায়গাটা কিছুটা হলেও সমস্যা আসতে পারে এবং বিশেষ করে পেট, লিভারজনিত সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু আপনাদেরকে ভোগাতে কিন্তু পারে। ফিনান্সিয়াল জায়গাটা কিন্তু আপনাদের খুব ভালো, কারণ আপনাদের দ্বিতীয় ভাবকে শনি কিন্তু দেখছে, অর্থাৎ আপনাদের যাদের হ্যান্ড টু মাউথ হয়েছিল কি না, সেই জায়গা থেকে আপনারা উঠে আসবেন। অর্থনৈতিক স্টেবিলিটি আপনাদের হান্ড্রেড পারসেন্ট আসবে। বিশেষ করে এমন কোনো জায়গাতে আপনাদের অর্থ ফেসেছিল, সেই অর্থ আপনাদের রিকভারি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এর সাথে সাথে ধনু রাশির ক্ষেত্রে আপনাদের সপ্তমভাবে আপনার সপ্তম সপ্তম ভাবাধিপতি আপনার ভাগ্যভাবে অবস্থান করছে, অর্থাৎ যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে খুব ভালো, বা আপনারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো। এবং আপনাদের ডেলি ইনকামের জায়গা বৃদ্ধি করবে, দৈনন্দিন রোজগার, এবং আপনাদের এই সময় ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হান্ড্রেড পারসেন্ট কিন্তু হতে চলেছে। আপনাদের ষোলোই অগস্ট রবি রাশি পরিবর্তন করে আপনার ভাগ্য হয়ে যাচ্ছে, অর্থাৎ যারা ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন, আপনি কোনো শেয়ার বাজার বা কোনো বিজনেসে ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন, একটা সময় থাকে। আপনারা যদি ষোলোই আগস্টের পর অর্থাৎ সতেরোই আগস্ট থেকে যদি আপনারা ইনভেস্টমেন্টগুলো করেন, আপনারা সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট মুনাফা কিন্তু পাবেন। কিন্তু সতেরোই আগস্টের আগে বড় ধরনের কোনো ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট আপনারা করবেন না।
প্রেমের জায়গাটা বলি, প্রেমের ক্ষেত্রে কিন্তু এ মাসে আপনাদের কিছুটা হলেও ডিস্টার্ব কিন্তু রয়েছে, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, সেন্টিমেন্ট ইগো আপনাদের আসবে, কারণ পঞ্চম ষষ্ঠ কানেকশান কিছুটা প্রেমের ক্ষেত্রে আপনাদের সমস্যা দিবে। এবং যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন, আবারও বলছি, যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন তারা অবশ্যই একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনাদের পঞ্চম ষষ্ঠ কানেকশান হয়েছে, তাদের ক্ষেত্রে কিছুটা হলেও ঝুঁকিপূর্ণ কিন্তু রয়েছে এই অগস্ট মাস। এটা আমি আবারও বলছি, যারা গর্ভবতী মহিলারা রয়েছেন অবশ্যই একটু সতর্ক কিন্তু থাকুন, কারণ অনেকেই বলে না যে স্যার অর্থ আসবে, কিন্তু সবই দরকার, শুধু অর্থ দেখলে হবে না, সন্তান শিক্ষা কেমন হবে। দেখুন পঞ্চম ষষ্ঠ কানেকশান, আবারও বলছি শিক্ষাক্ষেত্রে অমনোযোগী বা আপনারা কোনো ভুল সিদ্ধান্ত নেবেন এডুকেশনের ক্ষেত্রে, রং আপনারা সাবজেক্ট চয়েস করতে পারেন, অর্থাৎ এডুকেশনের জায়গাটাতে আপনারা একজন ভালো টিচারের কাছে অবশ্যই আপনারা পরামর্শ নিয়ে সেখানে আপনারা কাজ কিন্তু এগিয়ে চলুন। এবার আসি আপনাদের বৈবাহিক জীবনটা কিন্তু আপনাদের ক্ষেত্রে মোটের উপর দিয়ে শুভ কিন্তু রয়েছে, কারণ সপ্তম নবমের কানেকশান, বৈবাহিক জীবনে উন্নতি, আপনাদের স্বামী স্ত্রীর যে মতবিরোধ মতপার্থক্য চলছিল সেটা কিছুটা হলেও আপনাদের কমবে এবং আপনাদের দাম্পত্য সুখের জায়গা যথেষ্ট ভালো কিন্তু এই মাসে কিন্তু রয়েছে। পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে সতেরোই অগস্ট থেকে। পিতার কেরিয়ারের ক্ষেত্রে, পিতার স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি, ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের আসতে চলেছে এবং কর্মক্ষেত্রে আমি আবারও বলছি, কর্ম যারা করছেন কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে প্রমোশনের সম্ভাবনা, সিট চেঞ্জের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। প্রপার্টি যারা কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে আমি বলবো একটু হলেও আপনার সতর্ক হয়ে কিনুন, কোনো ভুল জায়গাতে যেন ইনভেস্ট না হয়ে যায়, কোনো কাগজপত্রটা আপনারা অবশ্যই দেখিয়ে নিন। আমি আবারও বলছি, কারণ চতুর্থ চতুর্থপতি ষষ্ঠ গৃহে সম্পত্তির জায়গাটা ক্রয় বিক্রয় যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে একটু হলেও টাফ কিন্তু রয়েছে। যারা শেয়ার মার্কেট আপনি কমিশন ভিত্তিক কাজকর্ম করছেন, অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছে, তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। সুখ সাধন আপনাদের বৃদ্ধি করবে। যারা গ্ল্যামার ফিল্ডে রয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো ভালো ফল আপনাদেরকে দেবে। ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের নিয়ে আসবে এবং এর সাথে সাথে আমি আবারও বলছি, আপনাদের কিছু কিছু ক্ষেত্রে ভ্রমণের সম্ভাবনা কিন্তু রয়েছে। আর্থিক রূপ থেকে এবং বিদেশ থেকে এ মাসে আপনারা যথেষ্ট কিন্তু লাভ পাবেন। চতুর্থভাবে রাহু অবস্থান করছে, মায়ের সাথে মতবিরোধ বা মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা হলো টেনশন, মেডিকেল এক্সপেন্সেস আপনার বৃদ্ধি হতে পারে ধনু রাশি। এবং আপনার পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগী এবং বন্ধুবান্ধব থেকে একটু হলেও সাবধানে চলুন, কারণ ভুল জায়গাতে রং জায়গাতে আপনাকে নিয়ে যেতে পারে। অবশ্যই সতর্ক থাকুন এবং আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু এ মাসে দেখা যাচ্ছে এবং কোনো কোনো ক্ষেত্রে আপনারা বড় ধরনের কোনো সুযোগ কিন্তু পাবে। এই ছিল ধনু রাশির রেজাল্ট, কি ফল পেতে চলেছে তার একটা সম্ভাবনা আমি তুলে ধরলাম। যদি আপনাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছক আপনারা বিচার বিশ্লেষণ করুন এবং আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং এর সাথে সাথে আপনারা মা তারা উপাসনা করুন, নিশ্চিতরূপে আপনাদের ভালো যাবে। ধন্যবাদ।